নমস্কার, আজকে বলবো এই 2026 সালটায়, অর্থাৎ 2026 সাল হচ্ছে রবির বছর। এই বছরে শনি গ্রহ আপনার রাশির উপর কি প্রভাব পড়বে? কেন রবির বছর শনির গ্রহ, অর্থাৎ শনি রবির সম্পর্ক আমরা প্রত্যেক কম বেশি জানি যে পিতা পুত্রে, অর্থাৎ একটা শত্রুতা বা একটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হয়, কিন্তু সেটাকে কতটা নেগেটিভ তৈরি হবে, কোন রাশির উপর নেগেটিভ হয়, কোন রাশির উপর পজিটিভ হবে, সেটা নিয়ে আলোচনা আমি 12 রাশির ক্ষেত্রে আলোচনা করব। সুতরাং আপনাদের অবশ্যই প্রোগ্রামটা শুনতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে। 2026 সালে মানে এই যে মানে 28শে নভেম্বর, অর্থাৎ আমাদের 2025-এর মঙ্গলের বছরে শনি যে বক্রী থেকে মার্গী হয়েছে, শনিদেব বক্রী থেকে মার্গী হয়েছে, 2026 সালে এই মার্গী অবস্থায় থাকবে। 27শে জুলাই 2026 সালে, 27শে জুলাই 2026-এর 27শে জুলাই এই অবস্থায় শনিদেব আবার বক্রী হবে, আবার বক্রী হবে, অর্থাৎ 27শে জুলাই শনিদেব আবার বক্রী হবে এই মীন রাশিতেই, এবং 11ই ডিসেম্বর আবার মার্গী হবে। এই অবস্থায় শনি বক্রী অবস্থায় থাকবে এবং 11ই ডিসেম্বর আবার শনি মার্গী হবে। অর্থাৎ 2025 সালে মীন রাশিতে শনিদেব মার্গী হয়েছে এবং 2026 সালে 27শে জুলাই পর্যন্ত মীন রাশিতেই মার্গী হয়ে থাকবে এবং মানে সেই দিন অর্থাৎ 27 তারিখ আবার বক্রী হবে 11ই ডিসেম্বর পর্যন্ত, 11ই ডিসেম্বর পর্যন্ত সেই সিচুয়েশনই থাকবে। সুতরাং সারাটা বছর আপনার ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করবে চলুন তো একটু আলোচনা করে নিই 12 রাশির ক্ষেত্রে। মকর রাশি, মকর রাশির এই শনির এই সিচুয়েশনের জন্য আপনার ক্ষেত্রে কি এফেক্ট দিচ্ছে? আপনার থার্ড হাউসে শনি রয়েছে, আপনার রাশির অধিপতি শনি, সুতরাং আপনার ক্ষেত্রে পরিশ্রমের ফল কিন্তু আপনি পাবেন। পরিশ্রম আপনাকে করতে হবে, আপনাকে দায়িত্ব বৃদ্ধি ছোট ছোট চেষ্টা করে এগোতে, সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। প্রেমের জায়গাটা কিন্তু আপনি অবশ্যই ধৈর্যতা মেনটেন করে যদি আপনি প্রেম করে থাকেন, পুরোনো প্রেম অবশ্যই সেটা কোনো কোনো সময় দেখবেন ডিটাচমেন্ট চলে আসতে, কথাবার্তা যত্নশীল হবেন, এমন কথা কাউকে বলবেন হার্ট করে ফেলবে বা আপনার পার্টনারকে বলবেন না। আপনার এই সময় কিন্তু একাধিক ট্রাভেল হবে, তীর্থস্থানে যেতে পারেন, তার জন্য খরচ বাড়বে, শরীরের জন্য একটু খরচ বাড়তে হবে। আপনি সম্পত্তি কেনা বেচা আমাদের লাভ হবে, কিন্তু সম্পত্তি কিনতে পারেন, আপনি দীর্ঘদিন সম্পত্তি কেনার প্ল্যান করছেন, সম্পত্তি কোনো লিটিগেশন চলছে, সেখানে আপনি সাকসেস পাবেন। যদি এটা রবির বছর, কিন্তু আপনার রাশির অধিপতি শনি আপনার থার্ড হাউসে রয়েছে, আপনার পরাক্রম বাড়বে, আপনার শরীরটা নিয়ে মানে ব্যথা বেদনা একটু ভুগতে পারেন। আপনার অনেক পুরনো কোনো অর্থ আপনি এই সময় কিন্তু ফেরত পাবেন, পুরনো কোনো অর্থ আপনার আটকে ছিল কোনো জায়গায়, সে অর্থ আপনি ফেরত পেতে পারেন। এবং আপনার এই সময় কিন্তু শরীরটা নিয়ে মেন আপনার যে শরীরটা কিন্তু আপনার বাধা দিতে পারে, সেটা আপনার সচেতন থাকতে হবে। এবং নাহলে কিন্তু ওভারঅল কিন্তু আপনার ব্লাড প্রেশার ঘুমের প্রবলেম, এগুলোকে আপনাকে একটু চাপে ফেলতে, হাত পা ব্যথা পড়ে যাওয়া, চেস্টে কোনো ইনফেকশন, পেটে কোনো ইনফেকশন, হার্নিয়ার প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে একটু কষ্ট দিতে। সেগুলো যদি শরীরটা অবশ্যই সুস্থ রাখতে পারেন, আপনি কিন্তু ওভারঅল কিন্তু সময়টা কিন্তু আপনার যথেষ্ট ভালো। অর্থাৎ রবির বছর হলেও শনির সিচুয়েশনের জন্য কিন্তু থার্ড হাউসে শনি থেকেও আপনি সেটা প্রপার ইউটিলাইজ করতে পারবেন। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম, ওভারঅল প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই ভালো লাগবে, কারণ আমি 2026 সাল নিয়ে আপনাদের প্রেজেন্ট করেছি। আবার শনির সিচুয়েশনের জন্য আপনার কেমন যায় সেটাও আপনাদের ক্ষেত্রে আমি প্রেজেন্ট করলাম, অবশ্যই ভালো লাগবে। প্রত্যেক পুঙ্খানুপুঙ্খ দিলে কেন আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন, সারাটা বছর আপনার ওরিড থাকবেন না, টেনশন নয়। যদি কখনো দেখছে কোনো জিনিস আপনি সাফার করছেন বা আপনি প্রবলেম ক্রিয়েট হচ্ছে, প্রবলেম ফেস করছেন, যদি অ্যাস্ট্রোলজি মানেন বা বিশ্বাস করেন, আপনার ডেট অফ বার্থ নিতে কি হয়েছে কারোর সঙ্গে কনসাল্ট করুন, কারোর সাথে হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনি দেখে দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অ্যাস্ট্রোলজি যখন মানেন, আপনি কারোর সঙ্গে কনসাল্ট করুন, যাকে বিশ্বাস লাগে, যাকে ভরসা লাগে, তাকে গিয়ে দেখান, তাকে হাতটা দেখান, আপনার সিচুয়েশন কি বলছে, আপনার মানসিক কথা তার সাথে শেয়ার করুন। অবশ্যই যদি আমার কাছে মনে হয়, যদি মনে হয় আমাকে, তাহলে ফিসটা দিয়ে, উইদাউট ফিজে, উইদাউট রেমুনারেশনে কিন্তু আমি প্রেডিকশন করি না। অনেকেই বলছেন দাদা একটু বলে দিন, লটারির ব্যাপারে বলুন বা আদার্স ব্যাপারে, ক্ষমা করবেন, সেটা প্রেডিকশনে, সেটা বাচ্চলকি হয়ে যায়, সেটা বাচ্চলকি হয়, সে বাচ্চলকি প্রফেশনটা নেবেন না। এটা হচ্ছে পুরোটাই সায়েন্টিফিক প্রফেশন। যারা আমার দীর্ঘদিন ধরে এই প্রফেশন আছে, তারা প্রত্যেকে জানে আমরা লোকের সেবা দেওয়ার জন্য প্রফেশনে এসেছি। সুতরাং আপনারও যদি মনে হয়, আপনারও যদি মনে হয় প্রাথমিক হিসেবে যোগাযোগ করবেন। 2026 সালটা আপনার ব্যক্তিগত কেমন যায় বা আপনার শনির সিচুয়েশনে কেমন যাবে, আপনার ডেট অফ বার্থ নিতে কি, আপনার নামের বেশ, আপনি যে ধর্মের লোক হন, আপনি যে ধর্মের লোক হন, কারণ সব ধর্মের লোক আমার কাছে আসে, আমার কোনো প্রেজুডিস নেই। একদম রিপিটেডলি মিডিয়াতে বসে বলছে আমার কোনো প্রেজুডিস নেই। আপনি যে ধর্মের লোক হন আপনি আসতেই পারেন। সুতরাং অলওয়েজ welcome, আসুন, সবার জন্য আমার চ্যানেল খোলা হয়, সবার জন্য আমার চ্যানেল, আমার এই Dig Darsan সবার জন্য। অবশ্যই ভালো থাকবেন, নমস্কার। আর নাম্বার দুটো অবশ্যই লিখে রাখুন, এই নাম্বার কোনোদিন চেঞ্জ হয়ও নি, হবেও না। 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকবেন।